হ্যালো গাইস, বিবাহ বার্ষিক দেখো তোমাদের মাঝে উপস্থাপন করেছি সাগর ও তানির বিবাহ বার্ষিক। বিবাহ বার্ষিক উপলক্ষে সুন্দর মুহূর্ত, সুন্দর লাইটিং, সুন্দর প্যান্ডেল, সেই দৃশ্য তোমাদের মাঝে মোবাইলে ছবিবন্দি করে উপস্থাপন করেছি। ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। ভিডিওটি দেখো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে। সীমাহীন অসীম, দেখো অসীম সুন্দর, যা ভাষায় বলে প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করলেও কম বলা হয়। তো ভিডিওটি দেখো, তোমাদের সকলের মন ছুঁয়ে যাবে। সুন্দর মুহূর্ত দেখো, লাইটিং দেখো, সুন্দর প্যান্ডেল। হ্যালো গাইস, তোমাদের সকলে কেমন লাগছে ভিডিওটি তাই বলো, ভালো লাগছে তো? এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। দেখো স্বরূপনগর থানার অন্তর্গত নির্মাণ স্কুল পার্শ্বস্থ স্থান বসত ভিটে, সাগর ও তানির বসত বসত ভিটেতে উপস্থাপন বা বিবাহবার্ষিক। সাগর ও তানির বসত ভিটেতে দেখো বিবাহবার্ষিক। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইস, তোমরা সকলে খুব খুব ভালো থেকো।